আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই স্পেশাল কিছু গাড়ি নিয়ে এন এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর একটা ভিডিও, সাথে আছে জামাল ভাই।
জি আসসালামু আলাইকুম।
জামাল ভাই, ঠিকানাটা বলেন।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে 28 বিজয়নগর হোটেল 71 এর পিছনে বটতলা মসজিদের সাথে এন এন্টারপ্রাইজ।
এন এন্টারপ্রাইজ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এই গলিটা হলো হোটেল 71 এর গলি, এটাতে ঢুকলে আপনারা হাতের বাম পাশে পেয়ে যাবেন এন এন্টারপ্রাইজ।
জি জি,
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে কল করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে প্রত্যেকটা গাড়ি আমাদের স্পেশাল গাড়ি থাকবে, HI WXB sunroof moonroof সহ, সানরুফ ছাড়া, তারপরে HI থাকবে, টেকটনিক গিয়ার সহ থাকবে।
জি জি।
তো আজকে শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আপনি বলেন আজকে
সাদাটা দিয়ে শুরু করি, পালটা দিয়ে।
11টা।
11 মডেল, 11
আচ্ছা শুরু করেন ইনশাআল্লাহ। জি, মডেল 11, রেজিস্ট্রেশন 2015।
15।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চওড়া বাম্পার সহ, চওড়া বডি কিট সহ, প্রজেকশন হেডলাইট, ফগ লাইটও সহ, চারো চাকা ডিস্ক ব্রেক, প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল, তাই না?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন, এগুলা কিন্তু খুবই স্পেশাল গাড়ি, তেলের গাড়ি। যারা নিবেন ইনশাল্লাহ দেরি করবেন না, দেরি করলেই মিস করবেন। আর এগুলো কিন্তু আপনার হাতের স্পর্শ ছাড়াই দেখেন রিমোটে কিন্তু খোলা হয় ডোরগুলা। সাইডের গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল পাচ্ছেন। দেখেন, হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আপনারা ডোরগুলা ওপেন করতে পারবেন রিমোটের মাধ্যমে। যারা একটা স্পেশাল গাড়ি, একটা ভালো গাড়ি চাচ্ছেন, তারা চলে আসেন এন এন্টারপ্রাইজে চলে আসেন। দাম যাই হোক, আপনারা আসলে কিন্তু দাম কমবে, এবং চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
জি জি,
হ্যাঁ, প্রত্যেকটা টায়ার কন্ডিশন দেখেন ভালো আছে, চার চাকা ডিস্ক ব্রেক এবং প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল পাচ্ছেন। জামাল ভাই, এটা মডেল 11।
হ্যাঁ, এটা মডেল 11। আপনি গ্লাসের স্টিকার গুলি দেখেন।
হ্যাঁ, মডেল 11, রেজিস্ট্রেশনটা কত সালে এটা জামাল ভাই?
রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
15।
জি,
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স,
সব পারফেক্ট আছে। আপনি চাইলে যে কোনো অ্যানালগ সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন।
দাম কত রাখছেন?
2250।
Asking price.
জি, সামান্য কিছু কমবো, কিছুটা কমবে।
আসলে আপনার পছন্দ হলে সামান্য কিছু অনার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার শোরুমে আসতে হবে।
জি জি। আমি বলি কি, আপনারা সস্তায় গাড়ি খুঁজেন না, সস্তায় গাড়ি খুঁজলে ভালো মানের গাড়ি পাবেন না।
না, সস্তায় কখনো ভালো মান পাওয়া যায় না।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা সঠিক কথা। আর তারপর আমাদের বাইরে আরো একটা গাড়ি আছে, হাজারো এক পিস ফিল্টার, x filder.
হ্যাঁ।
যারা একেবারে ফ্রেশ গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা।
এটার মডেল হচ্ছে 2003 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
3 25 সিরিয়াল, সামনে পিছে সাইড গ্লাস সব অরিজিনাল,
হ্যাঁ, 25 সিরিয়াল। হ্যাঁ, হেডলাইট, ব্যাকলাইট, গ্রিল, বাম্পার যা আছে সবকিছু অরিজিনাল।
ইঞ্জিনের সিসি 1500, অরিজিনাল ইঞ্জিন।
হ্যাঁ, অরিজিনাল ইঞ্জিন।
দেখেন টায়ার কন্ডিশনও ভালো আছে, রিং গুলো কিন্তু অনেক সুন্দর, আর গ্লাসগুলো অরিজিনাল।
হ্যাঁ, আপনার গাড়িটা, হ্যাঁ হ্যাঁ, গাড়িটা অসাধারণ ফ্রেশ।
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই, উডেন বেস করা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভিতরটা দেখেন, ভিতরটা একেবারেই ফ্রেশ।
খুবই চমৎকার একটা গাড়ি।
আর গাড়িটা যিনি নেবেন কিন্তু জিতবেন গাড়িটা। আর সবসময় কিন্তু ভালো গাড়ি পাওয়া যায় না। দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একেবারে অসাধারণ একটা গাড়ি। সামনে পিছিয়ে বাম্পার লাগানো, স্পয়লার সহ।
খুবই দারুণ চমৎকার এই গাড়িটা। 3-এর মডেল হইলেও গাড়িটা কিন্তু নতুনের মতো, তাই না?
হ্যাঁ, গাড়িটা খুবই অসাধারণ, অসাধারণ ফ্রেশ রাখা হয়েছে আর কি।
হ্যাঁ, আর এটা পেপারস গুলো কি অবস্থা জামাল ভাই?
এটার পেপারস আছে আপনার 8 মাস সম্ভবত, 8 মাস রানিং আছে।
8 মাস, 8 মাস পেপার আছে। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 10,70,000 আস্কিং প্রাইস।
এইটা প্রাইস কত রাখছেন? আস্কিং প্রাইস,
হ্যাঁ, কি অল্প, হ্যাঁ সামান্য অনার হবে আর কি।
আসলে কিছুটা কমবে। হ্যাঁ, আসলে হয়তো 5-10 হাজার 15 হাজার যা করা যায় সামান্য অনার করা যাবে ইনশাল্লাহ।
জি জি জি
আসেন, গাড়ি কিন্তু ভালো। তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের এই যে সবচেয়ে হাই গ্রেড HIWXB, তাই না?
জি জি, এইটা হচ্ছে 2014-র 17-তে রেজিস্ট্রেশন, SIWXB।
SIWXB
হ্যাঁ, এটা আপনার full nickel grill, down grill সহ নিকেল, আপনার ফগ ত্রিভুজ চওড়া, HID projection, আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, তেলের গাড়ি, সানরুফ মুনরুফ সহ,
গ্লাস অরিজিনাল, হ্যাঁ প্রত্যেকটা তেলের গাড়ি এবং চওড়া বডি কিট, চার চাকা ডিস্ক ব্রেক।
এবং গ্লাস বিটগুলি নিকেল।
হ্যাঁ, সামনে থেকে পিছিয়ে পর্যন্ত একেবারে ফুললি নিকেল।
হ্যাঁ, আমাদের আপনার, হ্যাঁ
দেখেন খুবই দারুণ, খুবই দারুণ।
আপনার,
পুশ স্টার্টিং কন্ট্রোল, টিকটনিক গিয়ার সহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ ফারুক ভাই দেখেন আপনার কি আলো আছে, লাইটের আলো আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন এখানে টু ডোর সুইচ আছে, আইডল স্টপ আছে। আর এটা এখানে হচ্ছে আপনার সানরুফের মেইন সুইচ অফ অন।
হ্যাঁ,
তারপরে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে,
হ্যাঁ, মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল, আর আপনার double display.
Display, double display এবং সানরুফ মুনরুফ দুইটা, সানরুফ মুনরুফ সহ ক্যাপ্টেন সিট সহ একটা স্পেশাল গাড়ি, ওয়াইন কালার।
হ্যাঁ, double display. জি
দেখেন খুব সুন্দর গাড়ি। যারা একটা ভালো মানের পরিবারের জন্য একটা ভালো গাড়ি বাড়িতে নিলে মানানসই একটা গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। মডেল 14, রেজিস্ট্রেশন,
হ্যাঁ,
রেজিস্ট্রেশনটা কত সালে?
রেজিস্ট্রেশন হচ্ছে 17।
17-তে। পেপারস গুলো আপডেট, AC, engine, gear box কি অবস্থা আছে জামাল ভাই?
জি, paper update, খুবই অসাধারণ ফ্রেশ। আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন। হ্যাঁ, আর সম্পূর্ণ রিমোট কন্ট্রোল সিস্টেম ডোর গুলো আপনারা এই গাড়িটা নিতে পারেন।
জি হ্যাঁ,
আর এটা প্রাইস কত রাখছেন জামাল ভাই?
এটার প্রাইস হচ্ছে 31,50,000।
31,50,000।
হ্যাঁ, ব্যাকলাইট গুলি ক্রিস্টাল।
হ্যাঁ, 31,50,000, আসলে কিছুটা কমবে।
হ্যাঁ, আপনি ডাবল সাইলেন্সার কিন্তু।
হ্যাঁ, ডাবল সিলিন্ডার, এই পাশে ওই পাশে ডাবল সিলিন্ডার, আর সামনে পিছিয়ে বাম্পার লাগানো, মানে সম্পূর্ণ রেডি, রেডি।
জি, রেডি।
আমাদের পাশে সেম আরেকটা গাড়ি, এটাও একেবারে হাজারে এক পিস বললেই চলে, বাট এটাতে সানরুফ নেই।
একই গাড়ি, এটা হচ্ছে হার্ড টপ আর এটা হচ্ছে সানরুফ, একই গাড়ি।
সানরুফ, হ্যাঁ একই গাড়ি, একই ফ্রেশ, একই গাড়ি, মানসম্মত। দেখেন এটাও কিন্তু সেম গাড়ি, পাল কালার, চড়া বডি কিট সহ, হ্যাঁ আইডিয়াল স্টপ সহ।
হ্যাঁ হ্যাঁ, আইডল স্টপ সহ।
এবং এটাও কিন্তু আপনি পাচ্ছেন টু ডোর পাওয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
টু ডোর পাওয়ার, দেখেন যে two door power, captain seat, ceiling monitor সহ।
ceiling monitor সহ।
দেখেন, এটাও কিন্তু অসাধারণ গাড়ি, মাত্র 60+ কিলো চলা আছে, তেলের গাড়ি সম্পূর্ণ, খুবই ফ্রেশ। আর এইটা রেজিস্ট্রেশনটা কত সালে? এটা রেজিস্ট্রেশন
এটা রেজিস্ট্রেশন 17, দুটোটাই একই, 14-র গাড়ি 17-তে রেজিস্ট্রেশন।
দুইটাই 17 রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা নেন, পাল কালার নেন এটা নেবেন, ওয়াইন কালার নেন এটা নেবেন, সানরুফ সহ এবং সানরুফ ছাড়া।
জি,
হ্যাঁ, এটাও তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি।
এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে 29 লাখ টাকা।
29 লাখ
হ্যাঁ, আসলে সামান্য কিছু অনার করা যাবে।
করা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোথায় আসতে হবে ঠিকানাটা একবার বলেন।
ঠিকানাটা হচ্ছে 28 বিজয়নগর, হোটেল 71 এর পিছনে, আপনি বটতলা মসজিদের পাশে, এন এন্টারপ্রাইজ।